আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 12 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একে আছে সঠিক উত্তরটির মাথায় দাগ দাও। তো ক মহেশ দাস যান ভর দুপুরে, খ তারা বাড়ি তৈরি করবে, গ নৌকা যাত্রা কবিতায় শিশুটি যাবে রাজপুত্র হয়ে, ঘ সেখানে লতাপাতা সব গলাগলি করে আছে, উঙ মাঠের থেকে কুটোকাটা নিয়ে বাসা বাঁধলো, চ কবিতায় শিশুটি যাবে নৌকায় চড়ে, ছ মানুষকে হেঁটে দূর দূরান্তরে যেতে হতো। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, খ ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। তিনে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। ক লিপিদের বাড়ি কোথায়? এগরায়। খ ঝড়ের সঙ্গে কে কে আসে? আঁধি আর বৃষ্টি। গ হিংসুটির বয়স 7 বছর। ঘ কুজন কি? কাকলি বা পাখির ডাক। উঙ অভিযানের নৌকাটার নাম কি? কনৌজি আংড়ে। চ পর্যটন করেন যিনি তাকে কি বলে? পর্যটক। ছ নৌকা যাত্রা কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বর্গিঞ্জা হিংসুটির দিদির বয়স কত? 8 বছর। চারে দিয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করো। কয়ে হবে ওঠানামা, ক্ষয়ে ঝড়ঝাপটা, গয়ে শাখা প্রশাখা, ঘয়ে দুপুরবেলা, উঙ তেপান্তর, চ সাদা কালো। পাঁচে অর্থ লেখো। ক অস্পষ্ট মানে অস্পষ্ট হবে আবছা, খ ডান্ডা লাঠি, গ বলাকা পাখির ঝাঁক, ঘ হিমেল ঠান্ডা, উঙ কুজন কাকলি বা পাখির ডাক। ছয় বিপরীতার্থক শব্দ। কয়ে শান্তি অশান্তি, খ বন্ধ খোলা, গ জন্ম মৃত্যু, ঘ খুশি অখুশি, উঙ পেছনে সামনে, চ ঘুম জাগা, ছ দেশ বিদেশ। সাথে বর্ণ বিশ্লেষণ করে দিয়েছি, আর যেগুলো তোমার ব্যঞ্জন বর্ণ আছে তাতে হসন্ত দিয়ে দেবে। আটে একটি করে সমার্থক শব্দ লেখো। তো ক বাড়ি আবাসন বা গৃহ, এটা আবাসনটা লিখেছিলাম বলে যদি তোমাদের পছন্দ না হয় তাই গৃহ দিলাম। ক্ষয় সমুদ্র সাগর, হাওয়া, গয়ে হাওয়া বাতাস।